ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংস চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের বাইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দশম ভাব দিয়ে দশটা সাত মিনিট পর্যন্ত চন্দ্র গমন করবে, তারপর একাদশ ভাব দিয়ে গমন করবে। আপনাদের ক্ষেত্রে লাভের জায়গাটা তৈরি হয়ে আছে, চাকরির জায়গাটা ভালো হতে যাচ্ছে। উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। আজকের দিন অষ্টকবর্গে থার্টি পয়েন্ট নিয়ে এগোচ্ছেন, সেদিকটা পজিটিভ। অপরদিকে ফোর পয়েন্ট ফর্টি হচ্ছে রূপাস র্যাঙ্কিং আছে, সেই দিকটা থেকে দেখতে গেলে একটু অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। তো শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, আপনাদের যাদের বয়স একটু বেশি আছে তাদের ক্ষেত্রে মাথার যন্ত্রণা, চোখের প্রবলেম, পেশিতে টান ধরতে পারে আজকের দিনটায়, আর ঘুমের ব্যাঘাত হতে পারে সামান্য। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে পরীক্ষায় সাফল্য পাবেন। অস্থিরতা একটু কমাবার চেষ্টা করুন, ঠিকমতো পড়াশোনা করার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণায় ভালো ফল পাবেন। কম্পিউটার, ফার্মা, সমাজবিজ্ঞান এই সমস্ত বিষয়ে ভালো ফল পেতে যাচ্ছেন। বিদেশে পড়াশোনার দরজা খুলে যেতে পারে, ভালো হবে বলে মনে করছি। অর্থ ভালো আসবে, পদোন্নতির সুযোগ থাকছে, আয়ের নতুন উৎস হতে যাচ্ছে, নতুন সংযোগে লাভ ওঠানোর সুযোগ থাকছে। তবে রাহু আজকের দিনে বিভ্রান্তি স্বীকার করতে পারে, ব্যয় করিয়ে দিতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্তৃত্ব এবং পদোন্নতির সুযোগ থাকছে। নাম, খ্যাতি, সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তা পেতে যাচ্ছেন। দুপুরের পরে কর্মক্ষেত্রে চাপ বাড়বে বলে মনে করছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অংশীদারিত্বের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। মঙ্গল কম্বাস্ট আছে, সেখানে কারণে বিনিয়োগের পরিকল্পনার ক্ষেত্রে একটু সতর্কতা নিয়ে চললে ভালো হবে। বিদেশি সংযোগে লাভ ওঠানোর সুযোগ থাকছে। বঞ্চনা, চোরভীতি যোগের কারণে আপনার ডকুমেন্ট চেক করে সাইন করার দরকার আছে, নাহলে চিটিংবাজের পাল্লায় পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। প্রেমের জায়গাটা স্থিতিশীলতা থাকছে, আবেগকে নিয়ন্ত্রণ রাখুন, ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে মানসিক সমর্থন পাবেন, ভারসাম্য আজকের দিনে বাড়ছে এবং দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে। মঙ্গল দোষ আছে, তাই রাগ কমানো জরুরি বলে মনে করছি। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে দীর্ঘ ভ্রমণ শুভ দিকে যাবে বলে মনে করছি। বিদেশে যোগাযোগের ক্ষেত্রে ফলপ্রসূ জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। দেরিতে কাগজপত্র আসতে পারে আপনার ভ্রমণে, তার জন্য পণ্ড হতে পারে আজকের দিনে, এরকম ব্যাপার স্যাপারও দেখা যাচ্ছে। গৃহে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকছে, সন্তানকে নিয়ে আপনার ভালোই ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। লেখাপড়া, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছে। খেয়াল রাখবেন তার স্বাস্থ্যের জায়গাটা। আজকের দিনে জীবনে নতুন অধ্যায় সূচনা হতে যাচ্ছে, আত্মবিশ্বাস বাড়বে, গবেষণা এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে আগ্রহ বাড়বে, পুরানো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। নীল এবং সাদা রং ব্যবহার করুন। দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শুভ সময় আপনাদের এগারো দশটা পনেরো মিনিট থেকে একটা তিরিশ মিনিট। এই সময় কর্ম, অর্থ, প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভকর। আটটা রাত্রিবেলা আটটা থেকে ছটা ছটা হচ্ছে গিয়ে বিকালবেলা চারটে থেকে ছটা দশ মিনিট পর্যন্ত সময়টা যোগাযোগ এবং চুক্তির মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন। আজকের দিনে পূর্ব ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মে সুনাম এবং অর্থপ্রাপ্তি এবং আবেগকে নিয়ন্ত্রণ করা জরুরি বলে মনে করছি। আর উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গভীর চিন্তা কাজে লাগতে পারে, গবেষণায় সাফল্য পাবেন, সামাজিক খ্যাতি বৃদ্ধি পেতে যাচ্ছে, তবে সিদ্ধান্ত নিতে আপনার দেরি হতে পারে, তার ফলে ক্ষতিগ্রস্ত হবেন। রেবতী নক্ষত্রের বন্ধু সৃজনশীলতা বৃদ্ধি পাবে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ভ্রমণে সাফল্য পাবেন। খেলাধুলার জগতের বন্ধু অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে, তবে অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, হুশ করে অর্থ চলে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।